আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ রহমত আমরা খুব ভালো আছি। তো ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার আর একদম ঝটপট একটা নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদমই হেলদি আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। বিকালের নাস্তার জন্য ঝট করে তৈরি করে নিতে পারেন। আর উপরটা একটু ক্রিপসি হয়, চায়ের সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। চাইলে আপনারা স্ন্যাক্সগুলো বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তাহলে শুরু করা যাক আজকে আমি কেমনভাবে স্ন্যাক্সগুলো তৈরি করেছি। তো এখানে আমি পাউরুটি নিয়েছি আট পিসের মতো। এই পাউরুটিগুলো একটা সাইডে আমি রেখে দিচ্ছি। তো বন্ধুরা, একটা রিকোয়েস্ট, স্কিপ করে দেখবেন না, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। এখানে আমি আগে থেকে আমি তিনটে বড় সাইজে আলু সিদ্ধ করে রেখেছিলাম। এবারে খোলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলো। এবার আমি আলুগুলোকে একটু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমারই আজকের রেসিপিটা দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধু করতে যাও, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো আলুগুলো আমার ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবারে একটা কড়াইতে অল্প পরিমাণ আমি এখানে তেল দিয়েছি, সরিষার তেল। আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা তেলের সঙ্গে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। তো পেঁয়াজ লঙ্কা খুব হালকা করে ভেজে নিয়েছি। তো ভাজা করা হয়ে গেছে পেঁয়াজগুলো, আর আমি কিছু এখানে অ্যাড করছি না। এখানে আমি দিচ্ছি যে আলুগুলো ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে গুঁড়ো মশলা এবার এক অ্যাড করবো এক এক করে। তো বন্ধুরা সত্যি বলছি, এটা কিন্তু একবার হলেও বাসায় পাউরুটি দিয়ে আলু দিয়ে কিন্তু সন্ধ্যাবেলা ঝটপট কিন্তু স্ন্যাক্সগুলো কিন্তু বানিয়ে নিতে পারেন। এখানে কিন্তু আমি লবণ দিচ্ছি একটু স্বাদ মতো, আর এখানে একটু ঝাল লঙ্কা গুঁড়া দিচ্ছি অল্প করে। আপনার আপনাদের বরাবরের মতো বলছি, ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। তো দিয়ে এবার আমি লাল লাল করে হালকা করে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এটা করে কিন্তু আলুগুলো খেতে কিন্তু বেশ টেস্টি লাগে। তবে আপনারা চাইলে আলুগুলো কিন্তু কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু শুধু মাখতে পারেন, না ভাজা করলেও হবে। তবে আমি একটু টেস্টটা আরও বেশি বাড়ানোর জন্যে আমি এখানে একটু আলুগুলো একটু ফ্রাই করে নিয়েছি। তো এবার আলুগুলো একটু তুলে নিলাম, নেওয়ার পরে ঠান্ডা করতে অপেক্ষা করলাম। তারপরে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে আমি এখানে বেশ কিছুটা বেসন নিচ্ছি প্রয়োজন মতো। আমি বেসনটাকে একটু চেলে নিচ্ছি চালনের সাহায্যে, চা ছেঁকনির সাহায্যে সরি। তো চেলে নেওয়া হয়ে গেছে। এতে করে কিন্তু ভালো ভালোভাবে ব্যাটারটা খুব ভালোভাবে হবে।
তো এখানে আমার চেলে নেওয়া হয়ে গেছে। বেশ কিছুটা আমি এক বাটি মতো আমি বেসন নিয়েছি প্রয়োজন মতো, আর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, এক চিমটে হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর এক চিমটে একটু লঙ্কা গুঁড়া দিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি এই ব্যাটারটা খুব ভালোভাবে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, শুধু কিন্তু চায়ের সঙ্গে কিন্তু খেতেও ভালো লাগবে, আর কিংবা স্ন্যাক্সগুলো কিন্তু বাচ্চাদের কিন্তু টিফিনেও দিতে পারেন। কিন্তু বাচ্চারা কিন্তু একদম টিফিনটা খালি ফেরত নিয়ে আসবে না, একদমই সব কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। এই এই স্ন্যাক্সগুলো ভীষণ মজাদার, ঝটপট কিন্তু হাতে কম সময়ের মধ্যে কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারেন বন্ধুরা। তো এখানে ব্যাটারটা গোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ব্যাটারটা না ঘন না পাতলা, দেখতে পাচ্ছেন। তো এবারে আমি পাউরুটি যেটা রেখেছিলাম সেই পাউরুটিগুলোর উপর থেকে এবার আমি যে আলু আমি ভাজা করে রেখেছিলাম সে আলুর পুরটা উপর থেকে দিয়ে দেবো। তো দেখলেই বুঝতে পারবেন কেমনভাবে আমি দিচ্ছি। এইভাবে চামচে করে ভরে ভরে আমি আলুগুলো আমি পাউরুটির উপরে দিয়ে দিচ্ছি। তো ভরে ভরে দিয়ে দিলাম আলুগুলো। এবার উপর থেকে আর একটা আমি পাউরুটি উপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে দেব। দেওয়ার পরে খুব ভালোভাবে হাত দিয়ে একটু চেপে নিচ্ছি। চেপে নেওয়ার পরে আমি ছুরির সাহায্যে আমি মাঝ বরাবর ক্রসভাবে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কেমনভাবে কেটেছি। এইভাবে কিন্তু কাটলে কিন্তু বেশ কিন্তু ডিজাইনটা খুব ভালো লাগে, ত্রিকোণ টাইপের। তো এইভাবে বাকিগুলো সেম প্রসেসে আমি বানিয়ে নিচ্ছি। তো এখানে আমার বানানো হয়ে গেছে। আর যে ব্যাটারটা গুলে রেখেছিলাম বেসনের ব্যাটার, সেই ব্যাটারে আমি ভালোভাবে বুড়িয়ে আমি তেলেতে ফ্রাই করে নেব। তো এপিট ওপিট দু পিটি খুব ভালোভাবে বেসনে গোলাতে বুড়িয়ে নিয়েছি। এবার আমি তেল কিন্তু এদিকে আমি গরম করতে দিয়েছিলাম চুলাতে, গ্যাসের চুলাতে। আর তেল গরম হয়ে গেছে খুব ভালোভাবে, আর আমি তেলেতে দিয়ে আমি ভাজা করে নিচ্ছি। তো এই পিঠ ওপিঠ লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা সত্যি বলছি অসাধারণ লেগেছিলো ঝটপট কিন্তু এই পাউরুটি দিয়ে আলু দিয়ে স্ন্যাক্সগুলো। তো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো বাকিগুলো সেম প্রসেসে ভেজে নিয়েছি বন্ধুরা। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। খোদা হাফেজ।